রহমান হ্যালো ভিউয়ার্স, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে এমএফআই সংস্থা পিকেএসএফ এবং ব্যাংক অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে অর্থায়নে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কার্য কর্ম এলাকার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ও চট্টগ্রাম দক্ষ জনবল প্রয়োজন এবং উল্লেখিত এলাকার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই প্রেক্ষিতে আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত পদ সমূহে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের অনুরোধ করা যাচ্ছে। তো ভিউয়ার্স, অনেকগুলো জনবল নিয়োগ দিয়েছে, যেখানে প্রথমে রয়েছে এলাকা ব্যবস্থাপক অভিজ্ঞ দশজন, এরিয়া কার্যালয়, স্নাতকোত্তর, বয়স সাতচল্লিশ হলে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকাল চলাকালীন ছেচল্লিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর তিপ্পান্ন হাজার চারশত চল্লিশ টাকা বেতন প্রাপ্য হবেন। এবং যে সকল অভিজ্ঞতাগুলো প্রয়োজন আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। দুই নম্বর রয়েছে অফিসার অডিট, পদ সংখ্যা দশটি, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং ও ফিনান্স, বয়স সর্বোচ্চ চল্লিশ হলে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালীন বেতন আঠাশ হাজার আটশো টাকা এবং স্থায়ীকরণের পরে বত্রিশ হাজার আটশত দশ টাকা বেতন প্রাপ্য হবেন। ভিউয়ার্স, তিন নম্বরে আছে শাখা ব্যবস্থাপক, যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ হলে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালীন চৌত্রিশ হাজার চারশো চৌত্রিশ হাজার ছয়শো টাকা এবং স্থায়ীকরণের পরে একচল্লিশ হাজার সাতশত ষাট টাকা বেতন প্রাপ্য হবেন। চার নম্বর রয়েছে ক্রেডিট অফিসার, অনভিজ্ঞ অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন। শাখা কার্যালয় পদ সংখ্যা তিনশোটি, ভিউয়ার্স তিনশোটি পদে নিয়োগ দিয়েছে, যেটা আপনি এইচএসসি বা স্নাতকোত্তর, বয়স পঁয়ত্রিশ হলে আবেদন করতে পারেন এবং প্রশিক্ষণকালীন দুই মাস এবং প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে শিক্ষানবিশকালীন পঁচিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর উনত্রিশ হাজার চারশত সাতচল্লিশ টাকা আপনারা বেতন প্রাপ্য হবেন। তো এটার ক্ষেত্রে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনারা চাইলে আবেদনটি করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে একটি বিশেষ কথা বলা আছে যে আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সকল পদের প্রার্থীদের কম্পিউটার পরিচালনা অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানো বাধ্যতামূলক। সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস, বছরে তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, তিনটি গ্র্যাজুয়েটি কর্মী কল্যাণ ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকাল শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত এক হাজার টাকা একক আবাসন ভাতা প্রদান করা হবে।
তো ভিউয়ার্স, এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো বলে দিচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেটের কপি ও অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করত নিম্ন নিম্ন তালিকা অনুযায়ী নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। তো ভিউয়ার্স, নিম্ন তালিকাটি আমি বলে দিচ্ছি, যেখানে বলা আছে এক, দুই, তিন ও চার নং পদে মে চব্বিশে দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে দশ ঘটিকার মধ্যে সরকারি জামিলা আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka বারোশো সাত, আশা টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে। এবং শর্তাবলী দেওয়া আছে, সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে, মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এলাকা ব্যবস্থাপক অফিসার অডিট এবং শাখা ব্যবস্থাপক পদে প্রার্থীদের পঁচিশ হাজার টাকা এবং ক্রেডিট অফিসারদের বিশ হাজার টাকা জমা জামানত লাভাংশ সহ ফেরতযোগ্য জমা দিতে হবে এবং জামিনদারের এমআইসিআর ক্রস ব্যাংক চেক জমা দিতে হবে। সকল পদের জন্য পরীক্ষার রেজিস্ট্রেশন ফি বাবদ বিশ হাজার দুইশত টাকা অফেরতযোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো ধন্যবাদ ভিউয়ার, যারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড দিয়ে দেখে নিতে পারেন। আগ্রহী প্রার্থীরা অবশ্যই আবেদনটি করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।